আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আলী। আমি কিরগিজস্তানের একটি সরকারি সুনামধন্য মেডিকেল অধ্যয়নরত আছি। তোমাদের আজকে পরিচয় করায় দিব কিরগিজস্তানের সবথেকে পুরাতন ইউনিভার্সিটি Kyrgyz National University. তো কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তির প্রসিডিওর কি, কিভাবে ভর্তি হবা এই সম্পর্কে তোমাদের আজকে আমি বিস্তারিত বলবো।
কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তির ক্ষেত্রে কীরকম পরিমাণ টাকা লাগতে পারে? তো কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তির আগে প্রসিডিউরটা বলি। প্রথমে তোমাকে ভর্তি হতে SSC এর সার্টিফিকেট, মার্কশিট, ইন্টারের সার্টিফিকেট, মার্কশিট এগুলো জমা দিতে হবে ইউনিভার্সিটিতে। প্লাস তোমাকে পাসপোর্ট সাইজের ফটো জমা দিতে হবে, পাসপোর্টের স্ক্যান কপি জমা দিতে হবে, সাথে তোমাকে $200 পে করতে হবে ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন লেটার এবং ভিসা নেওয়ার জন্য। তো এখন আসি,
কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটির MBBS কোর্স হচ্ছে 5 বছরের। তো এখানে একবারে টাকা পে করতে হয় না, সেমিস্টার অনুযায়ী টাকা পে করতে হয়। 5 বছরে মোট 10টা সেমিস্টার। তো বছরে 2টা সেমিস্টার, পার সেমিস্টারে এখানে টাকা পে করতে হয় $2000 করে। তো ভালো পড়াশোনা করলে এখানে স্কলারশিপের ব্যবস্থা আছে। তুমি যদি ভালো পড়াশোনা করো তাহলে তোমার টিউশন ফির উপরে 30% স্কলারশিপ দেবে। তো $2000 বাংলা টাকায় কনভার্ট করলে 2,30,000 থেকে 40,000 টাকা আসে। তো তুমি এখানে কেএনইউতে সর্বমোট তোমাকে পড়তে শুধুমাত্র একাডেমিক কস্ট লাগতে পারে 22 থেকে 23 লক্ষ টাকা। তুমি যদি স্কলারশিপ পাও তাহলে সেক্ষেত্রে তোমার টাকাটা কমে আসবে।
তোমরা যদি কিরগিজস্তানের সবথেকে পুরাতন কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাও তাহলে আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করো।